আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। অবশেষে বহুল কাঙ্ক্ষিত কুরুলুস ওসমান ভলিউম 177তম পর্বটি রিলিজ হয়েছে। বলা যায় এই পর্বটি কুরুলুস ওসমান প্রেমীদের জন্য খুবই হৃদয় বিদারক ছিল, কারণ পুরো পর্বেই ছিল টান টান উত্তেজনা এবং ওসমান বের প্রতি জুলুম, অত্যাচার, অন্যায়। আমরা পর্বে দেখতে পেরেছি যে ইলবে কিন্তু কাই বসতির প্রধান হিসেবে সে দখল করেছে এবং সাথে ছিল বেগম হাতুন। তাদের এই দখলের বিষয়টি এবং কুরুলুস ওসমান 177তম ভলিউমের কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। পুরো পর্ব জুড়ে ইলবের যে কর্মকাণ্ড ছিল সে আর কখনোই ভালো হিসেবে ফিরে আসবে সেটা কিন্তু আর কল্পনা করা যায় না। যদিও তিনি কাই বংশের লোক, কিন্তু ভলিউম 177-এও কিন্তু ইলবে ব্যাপকভাবে ওসমান বের বিরুদ্ধে কার্যক্রম চালিয়েছে। সুতরাং বলাই যায় যে মঙ্গলদের একদম বিশ্বস্ত একজন গুপ্তচর হচ্ছেন ইলবে। পুরো পর্ব জুড়ে ইলবে ওসমান বের বিরুদ্ধে ব্যাপক পরিকল্পনা করেছে এবং ওসমান বের বড় একটি পরিকল্পনা ইলবে ভেস্তেও দিয়েছে। তো আমরা এটাও দেখতে পেলাম ট্রেইলারে যে ইলবেকে কিন্তু কাই বসতির প্রধান হিসেবে ঘোষণা দেওয়া হয়ে গেছে। যাই হোক, কুরুলুস ওসমান সিরিজের 177তম ভলিউমে ইলবের এসব কার্যক্রমের পরে যেই ধারণাটা একটা ছিল যে ইলবে ওসমান বের হয়ে মঙ্গলদের সাথে গুপ্তচর হয়ে কাজ করছে, ইলবে সম্ভবত ভালোই হবেন, এই সম্ভাবনাটা কিন্তু আর থাকলো না। পরিচালক কোনোভাবেই ইলবেকে আর ভালো চরিত্রে ফিরিয়ে আনতে পারবে না। যদি আনেন তাহলে এটা একটা হাস্যকর বিষয় হবে। এবং যদিও ওসমান বের পরিকল্পনা থাকতে পারে এখানে, কিন্তু আমাদের মনে হচ্ছে না ইলবে ভালো চরিত্র হিসেবে আবারও ফিরে আসতে পারে। কারণ যেখানে আমরা পর্বের শেষ দিকে দেখলাম যে কাই বসতি পুরোটা আগুনে জ্বলছে, পুরো ছারখার করে ফেলা হয়েছে। এছাড়াও ওসমান বের প্রতি এত এত অত্যাচার এবং ওরহান বেও কিন্তু ইলবের জন্যই এত অত্যাচারিত হলেন। সুতরাং এত এত কিছুর পরেও ইলবে কিন্তু আর কোনোভাবেই ভালো চরিত্রে ফিরে আসতে পারে না। আমরা পর্বের একটা দৃশ্যে ইলবের আসল রহস্য উন্মোচন হতে দেখেছি। আমরা কিন্তু গত ভিডিওতেও বলেছিলাম যে কুরুলুস ওসমান 177তম ভলিউমে ইলবের আসল রহস্যের একটা রফা দফা হবে, সেটা কিন্তু হতে দেখলাম। আমরা একটা দৃশ্যে দেখতে পেয়েছি যে ইলবে কাই বসতির প্রধান কে হবেন সেই বিষয়ে বেগম হাতুনের সাথে কথা বলছেন এবং তার ভাষ্যমতে তিনি এখন সব থেকে বেশি যোগ্য দাবিদার কাই বসতির প্রধান হওয়ার ক্ষেত্রে, কারণ ওসমান বে বর্তমানে মঙ্গলদের হাতে বন্দী আছেন এবং ওরহান বেও নেই। আর ইলবে নিজেকে কাইদের রক্তধারী হওয়ার জন্য এবং সুঙ্গুর তেকিনের নাতি হিসেবে কাই বসতির প্রধান হিসেবে নিয়ম অনুযায়ী নিজেকে সবচেয়ে বেশি যোগ্য মনে করছেন প্রধান হওয়ার ক্ষেত্রে। এবং আমরা দেখেছি যে বেগম হাতুন কিন্তু ইলবেকে জিজ্ঞেস করছে যে কি কারণে ওসমান বের বিরুদ্ধে বা কাইদের বিরুদ্ধে সে কাজ করছে। তখন ইলবে কিন্তু তার আসল রহস্যটা, আসল ঘটনাটা খুলে বলেছে। সেটা হলো, ইলবে বলছে যে আর্তুগ্রুল গাজীর মৃত্যুর পর কাই বসতির প্রধান হিসেবে নিযুক্ত হওয়ার যোগ্য দাবিদার ছিলেন হচ্ছে সুঙ্গুর তেকিন, ইলবের দাদা, কিন্তু সেটা করা হয়নি। ওসমান বে নিজেই কাই বসতির প্রধান হিসেবে নিযুক্ত হয়েছেন এবং ক্ষমতা কেড়ে নিয়ে সেই রাষ্ট্রপ্রধান হওয়ার চেষ্টা করে যাচ্ছেন। তো ইলবে মনে করছেন যে এইটা তার এবং তার দাদার প্রতি একটা জুলুম হয়েছে, তাই কাই বসতির প্রধান হিসেবে তিনি তার ক্ষমতা ফিরে পেতেই চেষ্টা করছেন। এবং ইলবে বেগম হাতুনকেও কিন্তু প্রস্তাব করেছে যে তুমি আমার সাথে থাকো, তাহলে তোমাকে প্রধান হাতুন হিসেবে আমি গ্রহণ করব। এবং আমরা পর্বের পরবর্তীতে দেখতে পেয়েছি যে বেগম হাতুন কিন্তু ইলবের এই প্রস্তাবে রাজি হয়েছে। একদম ভলিউমের শেষে যখন কাই বসতিতে হামলার কারণে বালা হাতুনরা, হলুফির হাতুনরা সবাই পালিয়ে গেছে, তখন বেগম হাতুন কিন্তু এই প্রস্তাবটি গ্রহণ করে ইলবের সাথেই ছিলেন। সুতরাং বোঝা যায় ইলবের কাই বসতির প্রধান হওয়ার ক্ষমতার লোভ এবং ভুল বোঝাবুঝি এবং মঙ্গল কমান্ডারের প্ররোচনার কারণে কিন্তু ইলবে তার লক্ষ্যে মোটামুটি পৌঁছে গেছে। এবং আমরা ট্রেইলারে দেখতে পেলাম যে ইলবেকে কিন্তু কাই বসতির প্রধান হিসেবে ঘোষণা দেওয়া হয়ে গেছে। তো এখন আলোচনা করব যে ইলবে কাই বসতির প্রধান হিসেবে কতদিন বা কতটুকু পর্যন্ত ক্ষমতায় থাকবেন। তো আমরা ট্রেইলারে দেখতে পাচ্ছি যে ওসমান বের সামনেই কিন্তু ইলবেকে মঙ্গল কমান্ডার উলুগান কাই বসতির প্রধান হিসেবে ঘোষণা করেছেন এবং কাই বসতির প্রধান হিসেবে ঘোষণা করার সময় মঙ্গল কমান্ডার উলুগান বলছেন যে এখন থেকে সুঙ্গুর তেকিন বের নাতি ইলবে কাই বসতির প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন। তখন কিন্তু ওসমান বে তার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছেন, অর্থাৎ ওসমান বে এই প্রথম ইলবের আসল পরিচয় জানতে পারলেন যে ইলবে আসলে কে, সে হচ্ছে সুঙ্গুর তেকিন বের নাতি। এবং ইলবে ওসমান বেকে পুরোপুরি দোষী মনে করছেন এবং ওসমান বেকে লক্ষ্য করে বলছেন যে তুমি আমার দাদার নেতৃত্ব কেড়ে নিয়েছো, তাই আমি সেই নেতৃত্ব ফিরিয়ে নিতে এসেছি। এবং ইলবের সাথে কিন্তু বেগম হাতুনও রয়েছেন। আমরা ট্রেইলারে দেখতে পেলাম যে একটা তাঁবু থেকে ইলবে এবং সাথে বেগম হাতুন কাই বসতির সবার সামনে প্রধান হিসেবে ভাষণ দিবেন এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে।
তো ইলবে কিন্তু সমস্যা কি যেভাবে যেটা সেরকম ভালো পজিটিভ, যেহেতু সেদিকে যাইতেছে না, হইতেছে না, তাহলে পজিটিভ ভাবে কিন্তু ইলবে সিদ্ধান্ত পারতো বা যেটা করছিল শুরুর দিকে সেটা কিন্তু অনেকে পছন্দ করছিল।
এবং ইলবের ছোট্ট মেয়ে আয়েশাও কিন্তু অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে যে কিভাবে তার বাবা বিশ্বাসঘাতকতায় জড়িয়ে গেল এবং কাই বসতির প্রধান হয়ে গেল।
পরবর্তীতে ইলবে বিশ্বাসঘাতকতা করেন এতটুকু দেখবেন সময় পাইলে, এবং পর্বে আরো কিছু খুঁটিনাটি বিষয় আছে সেগুলো মানে স্কিপের মাধ্যমে করে দেওয়ার চেষ্টা করবেন এবং ইলবে নিয়ে আরো কোনো মন্তব্য পেলে সেটাও দেবেন।
তো আমাদের বিশ্লেষণ মতে আগামী বেশ কয়েকটি ভলিউম কিন্তু ইলবে কাই বসতির প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন। এবং আমরা এর আগেও দেখেছি যে ওসমান বের চাচা অর্থাৎ আর্তুগ্রুল গাজীর ভাই দুন্দার বেও কিন্তু মঙ্গলদের প্ররোচনায় পড়ে এরকম করে কাই বসতির প্রধান হয়েছে।
এবং সেই সাথে এতটুকু আলোচনা করলে মনে হয় আজকে যথেষ্ট।
তারপর ওসমান বে তাকে হত্যা করেন বিশ্বাসঘাতকতার কারণে।
আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় ইলবের বিষয়ে রয়ে গেছে, সেটা হলো যে ওসমান শতাব্দী কিন্তু ওসমান একটা গভীর পরিকল্পনা করছিল যে কমান্ডার উলুগানকে হত্যা করবে, অর্থাৎ বিষটা নেওয়ার পরে
তো আমাদের মনে হচ্ছে যে ইলবের ভাগ্যে কিন্তু এমনটাই রয়েছে, ইলবেকেও বিশ্বাসঘাতক হিসেবে ওসমান বের হাতেই মৃত্যুবরণ করতে হবে, এমনটাই ঘটতে যাচ্ছে ইলবের ভাগ্যে।
এছাড়াও আমরা পর্বে দেখতে পেয়েছি যে ওসমান বের বড় একটি পরিকল্পনা, গভীর বড় একটি পরিকল্পনা কিন্তু ইলবে নস্যাৎ করে দিয়েছে। অর্থাৎ মঙ্গল কমান্ডার উলুগানকে হত্যা করার যে পরিকল্পনাটা ছিল ওসমান বের, সেটা ইলবের কারণে কিন্তু সংঘটিত হতে পারেনি। যখন ওসমান বেকে সগুত অথবা ইয়েনিশিহারে নিয়ে যাওয়া হবে, যখন বিষের প্রতিষেধক নিয়ে নেওয়া হবে, তখন কিন্তু ওসমান বে শামিল আলপকে বলে রেখেছেন যে ও মঙ্গল কমান্ডার উলুগানকে যে করেই হোক হত্যা করতে হবে, এবং সে অনুযায়ী কিন্তু কাজও চলছিল। যখন কিনা শামিল আলপ মঙ্গল কমান্ডার উলুগানের দিকে তীর ধরেছেন, তীর মারবেন এমন অবস্থায় কিন্তু ইলবে পিছন থেকে শামিল আলপকে আঘাত করে এবং সেখান থেকে পালিয়ে যেতে বাধ্য করে। সুতরাং অর্থাৎ ইলবের মাধ্যমেই মঙ্গল কমান্ডারকে বাঁচানো হলো। তো দর্শক, ইলবের এসব কর্মকাণ্ড আপনার কি মনে হচ্ছে যে ঐতিহাসিক সুঙ্গুর তেকিন আলপের যে নাতি তাকে এমন খারাপভাবে বাজেভাবে বিশ্বাসঘাতক হিসেবে উপস্থাপন করা হচ্ছে সিরিজে, সেটা কতটুকু যুক্তিযুক্ত? যদিও ইতিহাসে অনেকেই রয়েছেন যারা ক্ষমতার লোভে বিপথে চলে গিয়েছিলেন, তো এমনই একটি চরিত্র কিন্তু ইলবেকে উপস্থাপন করা হচ্ছে এমনভাবে। আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমরা ইলবের যে বিশ্বাসঘাতকতার চিত্র উঠে এসেছে কুরুলুস ওসমান ভলিউম 177তম পর্বে, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি এবং আমাদের পরবর্তী ভিডিও যেটা শুক্রবার দুপুরে আপলোড হবে, সেখানে আমরা কুরুলুস ওসমান 178তম পর্বের প্রথম ট্রেইলার নিয়ে বিস্তারিত বিশ্লেষণ করব। সেই ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি।